নিলাম নুডলস, নুডলস নিলাম, তো একটা ডিম নিলাম।
হ্যাঁ, কি হয়েছে?
ডিমগুলার কি করবো? একটা নুডলস ভাঙি নাকি?
হ্যাঁ ভাঙ্গো
বয়স কত তুই ক
আরে
না, বয়স কাটা যাবো না, সমস্যা নাই।
ক আংলারি করতে তুই ক।
হ্যালো গাইস, তো আপনারা দেখতেছেন আমরা এখন নুডলস পার্টি দিব।
কোন বাসা
তো সব কিছু এখানে অলরেডি হয়ে গেছে।
কি হয়েছে?
এখানে নুডলস পানিতে দেওয়া হচ্ছে, সিদ্ধ করা হবে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা দেখেন, উপকার হবে আপনাদের।
এই যে রাখ,
এখানে আছে হাফ কেজি হাফ কেজি পেঁয়াজ,
দাদা
হাফ কেজি মরিচ আর পুরো এক প্যাকেট নুডলস।
আমি ফোন ইসবারে ওইটা আমি কই তো নাকি আওয়া
তো এখানে পাক করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু সব কিছু অলরেডি হয়ে যাচ্ছে প্রায়।
আমি আমার লাভ আছে দিকে
এই যে এখানে সিদ্ধ করা হচ্ছে, এখানে সিদ্ধ করা হচ্ছে
আমরা বহাইলাম নুডলসটা। বডি কই বডি?
বডি।
হুম,
এখন গাইস আপনারা দেখতে থাকেন, এখন দাঁড়িয়া পেঁয়াজ মরিচ কাটা হবে,
একটা বাড়ি আন, বাড়ির মধ্যে পানি নিয়ে আয়, চালু করে আন,
পেঁয়াজ মরিচ কাটা হবে,
ইসবারে কিন্তু লোক আছে, লোক আছে, নিচের লোক আছে।
পানি লো,
মানে পেঁয়াজ মরিচ কাটা হবে। তো আপনারা দেখতে থাকেন, সাথে থাকুন।
কাটাগুলো ধরিস।
এখানে আছে চারটা ডিম, চারটা ডিম।
হ্যাঁ তো টাকা হয়েছে।
এখানে আছে হাফ কেজি পেঁয়াজ।
আরে বাবা, কি গিফট মানুষ আবার টাকা হয়ে।
আমাদের উস্তাদ একটু কম খায় জাল। তো এখন মরিচ কাটা হয়ে যাচ্ছে, এই যে দেখেন। আর এই যে এখানে দেখতে থাকেন, এখানে সিদ্ধ হচ্ছে। তো আর কিছু
এই তুই কথা বাদ দিলি তো শুধু আমার সাথে।
দাঁড়াও দাঁড়াও,
প্রায় আধা ঘন্টা সময় লাগবে, তো আপনারা দেখতে থাকুন।
আগে কাটিয়ে তুমি কেন কাটি দিব কাজ আছে
তো এখন এই যে ডেকে দেওয়া হচ্ছে,
কাটি দাও দর দাও কাটি দিতে বলে দিলে
তো এখন ডেকে দেওয়া হবে।
এটা দিন বন্ধ না।
হ্যালো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে ছোটোখাটো একটা নুডলস পার্টি দিতেছি। তো নুডলস পার্টি
কালকে
করে দেওয়া হবে,
কেমন দেব আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
কমেন্ট করে
তো আমরা পারি, সবই পারি, শুধু মহিলারা পারে এরকম কোনো কথা না,
আগে বলছি না রে
কিভাবে ভালো হবে আপনারা কমেন্ট করে জানাবেন।
আমরা সবাই পারি। তো আমরা আরও পার্টি দিই, তবে আজকে ছোটোখাটো একটা পার্টি, আমরা সবাই এক জায়গায় নাই, ওই জন্যে একটা ছোটোখাটো একটা নুডলস পার্টি দিয়েছি। পার্টি আমরা বড় করে দিই, যদি মুরগি টুরগি দিয়ে দেই, তবে নুডলস পার্টি একটা আনন্দের বিষয়। সমস্যা নেই, আপনারা সাথে থাকুন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
এ আলা আলা আরে আবার আ লাগে।
আমরা এই খাবারের জন্য ফ্রিজের মধ্যে এই যে পানি ভরে রাখতেছি, পানি এই যে এই জায়গায় ফ্রিজের মধ্যে পানি ভরে রাখলাম। তো আমরা খাইবো, তো আরও পানি ভরা হবে, আপনারা দেখতে থাকুন সাথে। আনা হয়ে গেছে, এখন এই যে পানি আরও আনা হয়ে গেছে, পানি ফ্রিজের মধ্যে রাখা হবে, এই যে ফ্রিজের মধ্যে রাখা হবে।
অরিজিনালটা
হ্যালো গাইস, পানি অলরেডি তিন লিটার পানি রেখেছি, আপনারা দেখতে থাকেন।
দেখছেন হাফ কেজি তিন লিটার বানাই গেছে।
লবণ পেঁয়াজ কাটবো।
প্রিয় দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইতিমধ্যে এই আমাদের এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
এই পানি কম না কি দিছে?
এই দেখেন প্রায় এই পুরাই সিদ্ধ হয়ে গেছে।
লাইট জ্বালাই দাও।
তুই পারবে আমি যে এগুলা তান থেকে আইছি, তুই এগুলা কলা অতটুকু কলা খাইছ।
তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আর এখানে পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের নুডলস সিদ্ধ হয়ে গেছে, অলরেডি চালনে ডালা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, অলরেডি চালনে ডালা হচ্ছে। দেখতে থাকুন, সাথে থাকুন আপনারা। একটু গরম তো, এই জন্যই সমস্যা। এই সাইডটা এই সাইড, এই সাইড, হ্যাঁ এই সাইড, এই সাইড, হুম
এই সাইড পানিটা ফালা, পানিটা ফালা, পানিটা ফালা, পানিটা ফালা, পানিটা ফালা।
এখানে বলাও।
ওখানে নিচে রাখ, নিচে রাখ। হ্যাঁ
অলরেডি এখন ঠান্ডা পানি দিয়ে দেওয়া হচ্ছে, ঠান্ডা পানি দিয়ে দেওয়া হচ্ছে অলরেডি। আপনারা সাথে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ডিম নাড়ানো হচ্ছে, এখানে দুই হালি ডিম দেওয়া হচ্ছে। তো আপনারা দেখেন
দে।
আসাই চালা গাড়ি যখন
এখানে দুই হালি ডিম।
আর বড় ডিম নাই রে, বকায়ার ডিম নাই।
তো আমরা আমরা যে জায়গায় আছি
নাই বা অতদিন আছে এখন নাই এবার,
হ্যাঁ,
প্রায় কাঁচা বাজার অনেক
অতদিন আছেন রে এবার এখন নাই।
ঈদের দিন আছিন,
দূরে।
হ্যাঁ এ হাঁটিছে বিরাম করিয়া
এখন কি করছস?
ইতিমধ্যে দেখতেছেন এখানে একজনে পেঁয়াজ কাটা হচ্ছে, মরিচ, আরেকজনে ডিমের সঙ্গে এই যে এগুলো মিশানো হচ্ছে। তো এগুলো একটু নেড়ে দেওয়া হবে। দুই হালি ডিমের সঙ্গে হাফ কেজি পেঁয়াজ, হাফ কেজি মরিচ।
গাইস আপনারা দেখতে থাকুন, লবণ দেওয়া হবে, ইতিমধ্যে লবণ দেওয়া হবে, আপনারা দেখেন।
লবণ দে।
এ এ এ আলো
লবণ কই? লবণ নিয়ে এসো।
লবণ লবণ গাড়ি দাও।
একটু
লবণ কয়
হ্যালো গাইস, ইতিমধ্যে লবণ নিয়ে আসছে, আপনারা দেখতেছেন।
আচ্ছা ওখান থেকে আনছে।
গুরু হরে লবণ গাড়ি এটা দিয়ে আইস নে, লবণ দিয়ে আইস নে, লবণ দিয়ে আইস নে।
দেড় লবড়া ঘুরে
লবণ এই দেশের দেশের এক নম্বর লবণ এটা।
বারে ময়লার সাথে এটি বানাই দিব এখানে তো।
এডি বালাস না, এডি লাগবো।
এটি দে বড়, এটি দে বড়, আসো।
এই যে
এটি দে লাগবে সিরে কেন?
হ্যাঁ না, এনে না, এনে না।
এখন এখন না, আজ পরে রাখ।
এখানে।